গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলা।
সারা বাংলাদেশে।
আইটেমগুলো হচ্ছে ভাই দুই ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে, ওয়ার্ডরোব থাকতেছে।
এই যে একটা ওয়ারড্রপ, হ্যাঁ হ্যাঁ, ও গ্লাস ডাইনিং টেবিল, সোফা সেট, চাদর বালিশ দেখতেছি সোফার।
ওয়ার্ডরোবের একটু ভিতরে দেখেন, ভিতরে কিন্তু কোনো ধরনের প্লাই পাবেন না, সম্পূর্ণ কাঠ। এরপরে ভাই এই যে সোফা সেটটা দেখতেছেন আটচল্লিশ, ভাই এগুলা সবই এটার সাথে প্যাকেজের সাথে ফ্রি থাকবে। গর্জিয়াস ফুল মিররের ওয়াল ক্যাবিনেট পাবেন একদম সাত ফিট হাইটের।
এই যে
ম্যাটটা চাদর বালিশ সবসময় ফ্রি থাকে। সম্পূর্ণ আকাশমণি কাঠের, অন্য কোনো কাঠ পাইলে আপনার পুরো প্যাকেজ আপনাকে গিফট করবো।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনার এই বেডরুম প্যাকেজটা নিতে চান কত টাকা অগ্রিম দেবেন আপনাকে?
পাঁচশো এক হাজার টাকা আমি সন্তুষ্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি অসন্তুষ্ট থাকেন আপনি আমাকে ভোটার আইডি কার্ডের একটা কপি পাঠিয়ে দেন, বাকি টাকা বিশ্বাসের উপরে চলে যাবে ইনশাল্লাহ।
আমাদের প্রবাসী ভাইরা আছেন এবং দেশের ঢাকার বাইরেও ভাইরা কিন্তু নক করেন আপনাদের, তাদের জন্য ঈদ সালামি চাচ্ছিলাম আমি।
ঈদ সালামি লাগবে, মূল্য মাত্র এক হাজার দুই হাজার এইভাবে করে ঈদ সালামি হয় না।
আচ্ছা, জি জি জি,
প্যাকেজ বড় ভাই দশ হাজার দিব ভাই, আট হাজার টাকা খাট
পছন্দ আপনার, দু সাল আছে, এক সাল আছে, সাথে তিন সালের ড্রেসিং আছে,
এক সাল আছে, অভাব নাই ভাই, সব আছে ভাই দশ হাজার করে। প্রত্যেকটা দেখতেছেন এগুলো দশ হাজার করে, যেটা মন চায়।
মানে তিনটার যে কোনো একটা নিলে
এই ঘরে যা দেখতেছেন সম্পূর্ণ সবকিছু থাকবে সেগুন কাঠের। এখানে খাটের প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার। নিম কাঠের সোফা মাত্র ষোলো হাজার টাকা সোফা ভাই।
পাঁচ সিটের।
জি ভাই, পাঁচ সিটের সোফা, সেমি বক্সের খাট মাত্র দশ হাজার টাকা ভাই। এটা হচ্ছে বাঘ পায়া, এটা হচ্ছে বাঘের মতো ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রয়্যাল ফার্নিচার অ্যান্ড ডোরস গ্যালারিতে। আজকে দেখাবো ফুল বেডরুম প্যাকেজের কালেকশন। পাশাপাশি প্রবাসী ভাইয়েরা বিশেষ করে কমেন্ট করে থাকেন, ভাই যাদের প্যাকেজের প্রয়োজন না তারা যদি সিঙ্গেল আইটেম নিতে চায় তাহলে একটু এই ভিডিওর সাথে যদি যোগ করে দিতেন, আমাদের দেখতে এবং বুঝতে এগুলো ডেলিভারি নিতে অনেক সুবিধা হতো। তার কারণে আসলাম ভাইয়ের সাথে একটু যোগাযোগ করি, কি কি আইটেম দিয়ে প্যাকেজটা সাজাচ্ছেন সবকিছু ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
গত বছর ঈদের আগে আপনার একটা ভিডিও ছিল ইউটিউবে ভাইরাল আমার চ্যানেলে, এবারের প্যাকেজটাও কি তেমনই হবে তো?
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ এবার হবে। হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আশা করি।
আচ্ছা, আমরা যদি প্যাকেজের আইটেম দেখার আগে আপনার ঠিকানাটা জানতে চাই।
এটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকার royal furniture and door gallery.
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যোগাযোগ সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাইয়েরা যারা আছেন ভিডিও কলে ঘরে বসে পণ্যগুলো পছন্দ করতে পারবেন। পণ্য যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে গাড়ি ভাড়ার বিষয়ে যদি বলতেন আমাদের,
ভাই গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলা সারা বাংলাদেশ, জাস্ট যে পর্যন্ত গাড়ি চলে।
সারা বাংলাদেশে। আচ্ছা, আমরা যদি বেডরুম প্যাকেজের আইটেমগুলো দেখি একটু,
আইটেমগুলো হচ্ছে ভাই দুই ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে, head side back side same to same design কাজ করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ, মাচা ডাসা থাকবে, অরিজিনাল মেহগনি সিজলিং কাঠের।
ফুল বক্সের। আচ্ছা, জি হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এরপরে কোন আইটেমটা থাকে ভাইয়া?
ভাই এটার সাথে ম্যাটটা চাদর বালিশ সবসময় ফ্রি থাকে, Package item.
তো প্যাকেজ আইটেম। আচ্ছা, পাশাপাশি এই যে একটা ওয়ারড্রপ, হ্যাঁ হ্যাঁ, ও কাঠ ইউজ করা, পিছনেও কাঠ, পাশে একটা পাল্লাও আছে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে, ওয়ার্ডরোবের একটু ভিতরে দেখেন, ভিতরে কিন্তু কোনো ধরনের প্লাই পাবেন না, সম্পূর্ণ কাঠ, এবং পিছনেও কিন্তু কাঠ। জি ভাই পিছনেও কাঠ দেওয়া। জি ভাই এখানে পাল্লা আছে, চারটা ডয়ার আছে।
আচ্ছা, পাশাপাশি আর কি দিচ্ছেন আপনারা?
ভাই এখানে গ্লাস ডাইনিং থাকে,
গ্লাস ডাইনিং টেবিল, মানে প্যাকেজ কিনলে আর আলাদা ডাইনিং লাগবে না,
টেন মিলি গ্লাসের ভিতরে। না ভাই একদম আমার এটার ভিতরেই সবকিছু থাকে,
যেহেতু ঈদ আসছে সামনে।
কোনো কিছু করার দরকার নাই। আপনার আমার এখান থেকে যে প্রোডাক্টগুলো যাবে আমার লোক যে ফিটিং করে দিয়ে আসবে আপনার ঘরে একদম।
ওই যে ভাই গ্লাসটা হবে কত মিলি?
গ্লাস মানে টেন মিলি ভাই এটা।
টেন মিলি।
জি, আর চেয়ারের নকশাটা একটু দেখেন তাহলে।
আর চেয়ারের ডিজাইনগুলো সেম একই হবে।
জি সেম একই হবে, ছয়টা চেয়ার।
আচ্ছা আচ্ছা, এরপর আর কি আইটেম থাকে?
এরপরে ভাই এই যে সোফা সেটটা দেখতেছেন আটচল্লিশ পিস ফোম সেট সহ two one হাতিসুর মডেল।
সোফা সেট, এই যে কয় সিটের করা আছে? Two two one. আমাদের দর্শকরা যদি আপনার কাছে থ্রি ওয়ান ওয়ান এনে চায়
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই, এই যে দেখেন অ্যাভেলেবেল আছে।
আবার কোনো বাড়তি পেমেন্ট লাগবে কিনা?
না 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 ভাই, আমাদের সব রেট এক, সেম রেট,
ও আচ্ছা, শুধু নকশা বা ডিজাইন আলাদা।
নকশাটা ডিজাইন আলাদা হইতে পারে কিন্তু সেম রেট ভাই।
আচ্ছা ভাই, এখানে যে চাদর বালিশ দেখতেছি সোফার,
এগুলা সবই এটার সাথে প্যাকেজের সাথে ফ্রি থাকবে।
খাটের সাথে চাদর বালিশ দিয়েছেন, সোফার যে চাদর বালিশ লাগে ফোম কাভার,
কি কারণে দিছি ভাই? এটার জন্য এটার জন্য যেন আর মার্কেটে কারো না যেতে হয়, প্রবাসী ভাইদের বাসায় গিয়ে থাকে না, যেহেতু প্যাকেজ, সেই কারণেই ভাই।
যেহেতু একটা প্যাকেজ। জি জি আচ্ছা, সাথে টি টেবিল সহ।
টি টেবিল সহ ভাই, এটার সাথে দুইটা টি টেবিল থাকে, ওই উপরে একটা রাখছি, এখানে একটা রাখছি, দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে।
আচ্ছা জি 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 আচ্ছা, এই হচ্ছে আরও একটা আইটেম। পাশাপাশি আছে কিন্তু
এই যে গর্জিয়াস ফুল মিররের, একদম গর্জিয়াস জিনিসের
একদম ঈদ উপলক্ষে আসা যে নতুন ড্রেসিং টেবিল, এটা দিয়ে প্যাকেজ উদ্বোধন করলেন।
এটা আকর্ষণ এখনকার। জি ভাই, যে এটি প্যাকেজের উদ্বোধন করলাম, এটা হচ্ছে আকর্ষণীয় মডেল।
আচ্ছা আমাদের দর্শক, জি জি জি
এটা আপনি অন্য কোনো ঘরে পাইতে পারেন, কিন্তু একদম এইটাই অথেন্টিক।
আচ্ছা, এটা কিন্তু পাল্লা সিস্টেমও করা আছে।
জি, পাল্লা সিস্টেম আছে, ভিতরে নিচে ড্রয়ার আছে, সাইডেও একটা পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাসান ভাই, এরপরের আইটেমগুলো যদি আমরা দেখি একটু।
যে এরপরের আইটেমটা হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট পাবেন, একদম সাত ফিট হাইটের।
এই যে এটা কিন্তু আপনারা কিয়ারিংয়ের জন্য দুই ভাগে আলাদা করতে পারবেন।
জি, এই দুই ভাগে ভাগ করতে পারবেন,
পাশাপাশি নিচের দিকে যদি আপনারা ড্রয়ার ইউজ করতে চান ডাবল দেওয়া আছে, পাশাপাশি পাল্লাও কিন্তু ইউজ করা আছে।
দুইটা পাল্লাও আছে এখানে।
আর ভেতরে সেলফগুলো কী কাটে দিয়েছেন?
সেলফগুলো এইখানে পুরাটা বডি থাকতেছে আকাশমণি কাঠের,
আচ্ছা, আপনার পুরো যে প্যাকেজটার কালেকশনগুলো দেখলাম পুরোটাই আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। অন্য কোনো কাঠ পাইলে আপনার পুরো প্যাকেজ আপনাকে গিফট করবো,
হাসান ভাই, আমরা তো দেখলাম হচ্ছে সোফা সেট সহ ডাইনিং টেবিল দিয়া একটা বেডরুম প্যাকেজ।
একটা বেডরুম প্যাকেজ।
আমাদের দর্শকরা যদি সিঙ্গেল আইটেম নিতে চান,
জি ভাই, অফুরন্ত কালেকশন আছে এখানে, সিঙ্গেল আইটেমের একই কাঠের সব আকাশমণি ভাই।
আচ্ছা সেগুলো কি ভাই একই কাঠের তৈরি, শুধু নকশা ডিজাইন আলাদা?
এই করে যা দেখতেছেন কোনো অন্য কোনো কাঠ, নকশাটা ডিজাইনটা আলাদা হবে।
আচ্ছা, আমরা সিঙ্গেল প্রাইসও একটু জানাবো আজকের ভিডিওতে।
জি ইনশাআল্লাহ, এটা কথা শেষ করে নিই, তারপর আমরা ওইটাতে যাব।
আচ্ছা, আমাদের দর্শকরা যদি আপনার এই বেডরুম প্যাকেজটা নিতে চান কত টাকা অগ্রিম দেবেন আপনাকে?
অ্যাডভান্সের যে বিষয়টা, অ্যাডভান্সের বিষয়টা হচ্ছে আপনি পাঁচশো এক হাজার টাকা আমি সন্তুষ্ট।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি অসন্তুষ্ট থাকেন, আপনি আমাকে ভোটার আইডি কার্ডের একটা কপি পাঠিয়ে দেন, বাকি টাকা বিশ্বাসের উপরে চলে যাবে ইনশাআল্লাহ।
মানে যাওয়ার পরে নেবেন।
জি ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
এগুলো ফিটিং ভাই কিভাবে কি করেন আপনারা?
ফিটিং যেটা আছে এটাকে আগে কমপ্লিট করব, আবার একটা বার্নিশ হবে এটার উপর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই বার্নিশ করার পরে এরপরে তারপরে কিন্তু আমি আপনাকে আবার ভিডিও দিব, একটা একটা শর্ট একটা ভিডিও হবে তিন মিনিটের।
ও
এই প্রত্যেকটা পিস পিস ধরে আমি ভিডিও দিব।
জি জি জি
আপনি যদি অ্যাকসেপ্ট করেন, হ্যাঁ ভাই আমার কালার ঠিক আছে, আর কোনো কাজের দরকার নাই।
আচ্ছা,
আবার যদি বলেন না ভাই এটা ঠিক নাই, কাজ করে দেন, আমি কাজ করে দিব।
মানে যতক্ষণ পর্যন্ত ব্যবহারের উপযোগী আপনি না মনে করেন
হ্যাঁ, আপনার পারফেকশন, আমার না, আমার ব্যবহার তো যে কোনোভাবে হইতে পারে, কিন্তু আপনারটা কতটুকু সন্তুষ্ট আপনি হয়েছেন অতটুকুর উপরে আমরা ডিপেন্ড করে।
তারপরে ডেলিভারি করবেন, মাল যাওয়ার পরে বাকি টাকা নেবেন।
জি, তারপরে ডেলিভারি, বাকি টাকা আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিব।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের দাম চাচ্ছেন কত টাকা?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ডাইনিং টেবিল এবং সোফা সেট সহ এই আকাশমণি কাঠের full bedroom set।
সহ Full bedroom set.
আমাদের প্রবাসী ভাইরা আছেন এবং দেশের ঢাকার বাইরেও ভাইরা কিন্তু নক করেন আপনাদের, তাদের জন্য ঈদ সালামি চাচ্ছিলাম আমি।
ঈদ সালামি লাগবে ভাই, মূল্য মাত্র এক হাজার দুই হাজার এইভাবে করে ঈদ সালামি হয় না।
জি ভাইয়া, আচ্ছা জি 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 দশ হাজার মানে চাওয়ার চাইতে যদি বেশি পাওয়া যায় তখন খুশির অনুভূতিটা কোথায় রাখা যায়?
প্যাকেজ বড় ভাই, দশ হাজার দিব যা। জি ভাই, দশ হাজার টাকা। জি ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সালামি সহ।
এই ফুল বেডরুম সেট।
জি ভাই, অরিজিনাল প্রাইস কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা ভাই, ডেলিভারির ব্যাপারটা যদি বলতেন।
ডেলিভারি ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ আমার নিজস্ব গাড়ি দিয়ে যাবে, আমার নিজস্ব গাড়ি একদম।
সারা বাংলাদেশ শুধু কি এই প্যাকেজের জন্য না এই সিঙ্গেল?
না ভাই, এখানে আপনি সিঙ্গেল এক পিসও যদি নেন, একটা চেয়ারও যদি আমার এখান থেকে নেন, আমি ডেলিভারি দিব আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা,
এক পিস চেয়ারও যদি নেন, আমার খরচ সম্পূর্ণ
আপনার খরচায়। আচ্ছা, আমাদের দর্শকরা যদি দোকানে আসতে চান তাও দেখে এসে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা যদি সিঙ্গেল আইটেমের একটু প্রাইসগুলো জানতাম বা ডিজাইন কি কি আমাদের অন্যরা পছন্দ হতে পারে।
আচ্ছা, সিঙ্গেল আইটেম এখান থেকে প্রাইসগুলো আমি একটু দেখাই। ওইখানে যেরকম দুই ইঞ্চি ফিটনেসের দেখলেন, এটাগুলো হচ্ছে দেড় ইঞ্চি ফিটনেসের খাট।
আচ্ছা, তার মানে এখানে কিছু টাকাও কমবে, যার যেমন সাধ্য।
হ্যাঁ, টাকা তো অবশ্যই সেরকমই পাবে।
চাইলে এটা তো প্যাকেজ সাজায় নিতে পারেন আপনি
এটাতে প্যাকেজ সাথে দিও মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখি।
জি, এখানে খাটের প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার।
এই ফুল বক্সের তো পরেরটা ভাই, তার এইটার তেরো হাজার করে।
জি ভাই, ফুল বক্সে এইটাও তেরো হাজার। এখানে যা দেখছেন সবই তেরো হাজার। জি, তেরো হাজার।
আমরা চাইলে কিন্তু যদি একটু এই প্রাইজের মধ্যে চান তাহলে এগুলো দিয়েও প্যাকেজ সাজানো সম্ভব।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা তো দুই ইঞ্চির।
আপনি যদি এর চেয়ে বেশিও চান যে দুই লাখ বিশ হাজারের টাকা প্যাকেজ নিব আমি, আকাশমণিতে আমি দিতে পারবো, প্রত্যেকটা আকর্ষণীয় মডেলে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিক থেকে এগুলোর প্রাইস যদি দেখতাম আমরা
ভাই এটা প্রাইস পড়বে তেইশ হাজার। ওই যে যে খাট দেখলেন ওই সেমই একই জিনিস, তেইশ হাজার।
তেইশ হাজার।
এটা কালার করা হয় নাই, এটা কালার করা হয়েছে।
আচ্ছা, এই যে সোফা সেট আছে ভাই এদিকে, রয়্যাল মডেল,
ভাই এটা রয়্যাল মডেল। জি ভাই, রয়্যাল ফার্নিচারের রয়্যাল মডেল, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
টি টেবিল সহ।
জি ভাই, টি টেবিল সহ, দুইটা টি টেবিল একটা সেন্টার টেবিল থাকে।
আচ্ছা, পাশে তো আরেকটা ছিল ভাইয়া,
জি ভাই, আরেকটা যেটা দেখতেছেন এটা ফুল বডি কাজ করা থাকবে, বক্স সোফা বলে এটা।
বক্স সোফা সেট, এ তো পুরাই ইউনিক ডিজাইনের কিন্তু।
জি, ফুল আকাশমণি কাঠ। জি ভাই, ফুল শাড়ি কাঠ কিন্তু এটা।
ও, এটার সাথে টেবিলটার ডিজাইনটা কিন্তু একদম চমৎকার ভাই।
টেবিলের ডিজাইন ইউনিক ডিজাইনের ভিতরে।
এটা তো পাঁচ সিটের, এটার প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, এটা পাচ্ছে, এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
কত ভাই?
বত্রিশ হাজার। জি ভাই, একদম কোনো টেনশনই করবেন না, আপনার বাসায় যাবে প্রত্যেকটা প্রোডাক্ট।
বত্রিশ হাজার। গাড়ি ভাড়ার টেনশন তো নাই। আর সিঙ্গেল আইটেমের অ্যাডভান্স কত করবেন?
ভাই ওইখানে পাঁচশো এক হাজার বললাম না, যার যেটা মন চায় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা কি, এইটা কি?
ভাই এটা হচ্ছে ক্যাবিনেট, এটা গ্লাস লাগানো নাই, গ্লাস লাগানো থাকবে।
এখানে কি আল্লাহ লেখা?
জি ভাই, আল্লাহ লেখা।
এখানে যদি আমাদের মা বাবা লেখা লিখে নিতে চাই,
যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারেন আপনার ইচ্ছা।
দাম কেমন পড়বে এগুলো ভাইয়া?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার। জি ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এগুলো তো তিন চার ড্রেসিং বলেন, সতেরো হাজার।
জি, তিন চার সতেরো হাজার ভাই। জি, এটা তেরো হাজার।
এইটা তেরো হাজার।
তেরো হাজার।
আকাশি কাটে তো ভাই, এগুলোতে গ্যারান্টি দেন না
জি ভাই, এটা রমজান উপলক্ষে শুধু ভাই, সম্পূর্ণ বিশ বছর, আকাশমণি মানে বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত।
সতেরো হাজার ভাই এটা।
কত এটা? সতেরো।
জি ভাই, এটা পঁয়ত্রিশ হাজার ভাই।
তিন পাল্লার আলমারি। এখানে আরেকটা ড্রেসিং।
এটা পড়বে বাইশ হাজার, ওইটা পড়বে আঠারো হাজার।
আর এটা কি কাঠের সোফা হবে ভাইয়া?
এটা হচ্ছে নিম কাঠের সোফা, মাত্র ষোলো হাজার টাকা সোফা ভাই।
পাঁচ সিটের, সাথে আবার ডেলিভারিও থাকবে ফ্রি,
জি ভাই, পাঁচ সিটের সোফা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। কিন্তু এটাতে আরেকটা জিনিস আছে, একশো বছরের গ্যারান্টি থাকবে ভাই, লিখিত সবচেয়ে বেশি গ্যারান্টি নিম কাঠ।
লিখিত। তাহলে নিম কাঠ।
জি ভাই,
আচ্ছা, কবিরাজি ওষুধের কাজে লাগাইতে পারেন। এদিকে তো ভাই আরও কালেকশন ছিল, এদের লাভ মডেল তিন ইঞ্চি, এগুলো নাকি তিন ইঞ্চির যত ডিজাইন আছে শুধু নকশা আলাদা।
জি ভাই, এগুলো সব পঁয়ত্রিশ, যা সব পঁয়ত্রিশ। নকশা আলাদা, ছত্রিশ আটত্রিশ বিক্রি করছি ভাই আজকে রমজান উপলক্ষে।
এই লাভ মডেলও।
জি ভাই, লাভ মডেল যা দেখতেন সব পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, আমরা একটু ওই লাইনে ঢুকবো হাসান ভাই, আরও যে কালেকশনগুলো আছে আমাদের দর্শকদের একটু দেখাবো। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে পণ্যটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, চব্বিশ ঘন্টা সার্ভিস তো পাবে তো ভাই,
জি ভাই, চব্বিশ ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা যখন ফোন দেবেন আমাকে পাবেন ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলেই হবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এখানে তো পাঁচ সিটের।
লতা সোফা ভাই, দুইটা টি টেবিল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
তেইশ হাজার ভাই, তেইশ হাজার, তেইশ।
কত ভাই? তেইশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে জোড়া কলস।
জোড়া কলাস, leg side head side same to same design কাজ করা, তিন ইঞ্চি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ত্রিশ। আচ্ছা, এদিকে আনকমন খাট কিন্তু।
ভাই। এখানে গ্লাস কিন্তু মাঝখানে থাকে, আমরা দুই পাশে দিচ্ছি গ্লাস
আচ্ছা, আমরা কিন্তু মেসে থাকতাম একসময়, ব্যাচেলার স্টুডেন্ট যারা, এই টাইপের খাটগুলো আমরা ইউজ করতাম।
তাদের জন্য। এই টাইপের খাটগুলো
আচ্ছা কেমন এখন প্রাইস কেমন?
প্রায় পঁচিশ হাজার করে ভাই, ফুল শাড়ি কাঠ, ফুল শাড়ি কাঠ থাকবে ভাই,
পঁচিশ হাজার, ফুল শাড়ি কাঠের হবে। আচ্ছা আমরা এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাবো।
থাকবে এগুলো।
এই যে আরও একটা
লাভের ভিতরে নকশা, এটা পাঁচ ইঞ্চি আছে থিকনেস।
পাঁচ ইঞ্চি এই কলস সহ ডিজাইনের নকশা,
জি ভাই, পাঁচ কলসহ ডিজাইনের পাঁচ ইঞ্চি থিকনেস।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই এই পাশেরগুলো দেখি একটু, এগুলো প্রাইস কেমন আসবে?
এইগুলো প্রাইস মাত্র বিশ হাজার করে।
বিশ হাজার।
এটা বিশ, এটাও বিশ।
পাশেরটা দেখি, এটাও পড়বে বিশ হাজার টাকা।
জি ভাই, এটাও বিশ,
এদিকে কিন্তু আরও হিউজ কালেকশন আছে দেখেন, এই যে একটা, এটা প্রায় এই যে এগুলা,
এটা তেইশ হাজার ভাই। দুই ইঞ্চি থিকনেসের এটা তেইশ, এটা তেইশ, তারপর এটা তেইশ। এটা এই ডিজাইন পছন্দ না আমার ডিজাইন।
এগুলো একই দাম এগুলো।
জি ভাই, এগুলো তেইশ হাজার করে।
এই যে দেখেন, এই যে হাসান ভাই এইদিকে আরও একটা লাভ মডেল আছে।
এইটাও তেইশ হাজার, এইটাও তেইশ হাজার ভাই।
হাসান ভাই এই কালেকশনটা দেখি একটু, এটা তেরো হাজার।
এটা তেরো হাজার টাকা খাট।
আচ্ছা এই খাটগুলোর পিছন সাইড কেমন হয়?
জি ভাই, তেরো হাজার। এই পিছন সাইড ভাই সম্পূর্ণ কাঠের ভিতরে।
কোনো বোর্ড দেন না তো ভাই?
না না ভাই, কোনো ধরনের বোর্ড থাকবে,
মানে তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, আবার ডেলিভারি ফ্রি, তাও পুরোটাই কাঠের হবে।
ফুল বক্সের খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ, পুরোটা কাঠের হবে।
বিছানা ভাই।
বিছানা মেহগনি কাঠের ভাই।
আচ্ছা আমরা এদিকে দিকগুলো দেখি ভাই একটু।
আঁচল মডেল তেইশ হাজার করে, এটাও আঁচল মডেল তেইশ হাজার।
আচ্ছা আমরা এদিক থেকে ডাইনিং টেবিল কিন্তু আরও সিঙ্গেল যারা নিতে চান, এই যে এই যে এটা গ্লাস ডাইনিং টেবিল, এইটা দিকে ভাই একটু গোলটা
জি ভাই, এটা এটা পড়বে বত্রিশ হাজার ভাই। এটা লাভ মডেলের ভিতরে, এই চেয়ারটা দেখেন, চেয়ারটা লাভ, লাভ মডেলের ভিতরে সবগুলো একই সিস্টেম, চার লাখ।
লাভ মডেল, ও সবগুলো একই সিস্টেম। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার। জি ভাই, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায়। পাশে তো আরও একটা কালেকশন আছে ডাইনিংয়ের, বাইশ হাজার টাকা।
জি ভাই, এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা। জি ভাই, সেমি বক্সের খাট মাত্র দশ হাজার টাকায়।
এই খাটটা দেন, এই খাট কি বলেন ভাই, মিডিয়াম সাইজের, মানে দুইজন স্টুডেন্টের জন্য
জি ভাই, পাঁচ ফিট বাই সাত ফিটের খাট, মিডিয়াম সাইজ। স্টুডেন্ট থাকার জন্য সবচেয়ে বেস্ট খাটগুলো হচ্ছে এগুলো, নকশা করার ভিতরে।
মাত্র দশ হাজার। আচ্ছা এদিকে তো ওয়ার্ডরোবের কালেকশন
ওয়ার্ডরোব সব আমাদের এখানে সবই তেইশ হাজার করে নেবেন।
তেইশ হাজার।
জি ভাই,
আচ্ছা একটার ভিতরের অবশিষ্ট অংশ দেখলে তো আমরা বুঝতে পারবো যে প্রত্যেকটাতে কী দিয়েছেন নাকি ভাই?
ভাই প্রচুর থিকনেস। এই যে এইদিকে দেখেন, এই যে কাঠের থিকনেসটা দেখেন, সম্পূর্ণ এক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আর ভিতরে এগুলো কি এই কাঠের?
এইগুলো এই কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের, দেখেন ভাই ভাইবা দেখলে বুঝতে পারবেন, সেম কাঠের ভাই, অন্য কোনো কাঠ থাকে।
মানে এইটা এইটা একই কাঠের তৈরি। আমরা চাইলে মিস্ত্রি দিয়েও যাচাই করতে পারি।
এবং পিছনেও কিন্তু এই কাঠ, পিছনেও বোর্ড থাকবে মাত্র তেইশ হাজার।
দাম কত বললেন ভাইয়া?
জি ভাই, আর মিস্ত্রি যে বিষয়টা বললেন, যে কোনো সময় মিস্ত্রি না আমন্ত্রিত আমার এখানে, না না আমার কোনো প্রবলেম থাকবে।
তেইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো প্রবলেম নাই। আচ্ছা আমরা এখানে একটা টাইটানিক না কি বলেন?
টাইটানিক, টাইটানিক মডেল ভাই, টাইটানিক মডেল ভাই, বর্তমান প্রাইস চলতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এটার বর্তমান প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার,
আর সাথে যে কোনো ফার্নিচার নিলে ডেলিভারি ফ্রি, সিঙ্গেল একটা নিলেও।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সিঙ্গেল একটা নিল, দুইটা নিল, যেটাই নেবেন।
আচ্ছা এদিকে আরও ওয়ার্ড্রোব আছে কিন্তু
জি, এই ওয়ার্ডরোবটা যেটা দেখতেছেন, এটার পিছনেও কাট করা, এটাও পড়বে তেইশ হাজার টাকা।
ভাই, খাট তো এদিকে আরও বহু ছিল।
জি ভাই, অনেক খাট আছে, এত খাট তো দেখানো সম্ভব না। আমি আপনাকে কাস্টমারকে আমি একটা আকর্ষণীয় জিনিস বলবো যে আপনি যদি রাত্রে একটা পর্যন্ত আমাকে ফোন দেন, আমি আপনি আমাকে পাবেন।
যদি অডিওতে ভয়েস দিয়ে রাখেন, আপনি যদি কালেকশন দেখতে চান
জি, আমি আপনাকে কালেকশন দেখতে চান, যে কোনো সময় আমি ভিডিও কলে আপনাকে প্রোডাক্টগুলো দেখাবো, কিন্তু ভিডিওতে এত এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যায়।
সম্ভব হয় না। আচ্ছা আপনারা একটু ফুল ভিডিও দেখবেন, ভালো মতো বুঝতে পারবেন।
জি, এগুলো পড়বে ভাই দশ হাজার করে, প্রত্যেকটা দেখতেছেন এগুলো দশ হাজার করে, যেটা মন চায় দশ হাজার।
এগুলো ভাই মানে তিনটার যে কোনো একটা নিলে দশ হাজার। পিছনের আনকমন ডিজাইনের ওয়ার্ড্রোব আছে এগুলো,
জি ভাই, এগুলো চব্বিশ হাজার করে, বাসন্তী কালার। জি ভাই, বাসন্তী কালার
বাসন্তী কালার, ও মাই গড, মাত্র চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা এদিক থেকে আরও আছে ওয়াল ক্যাবিনেট ছাব্বিশ হাজার টাকা।
ছয় গোনা ক্যাবিনেট মাত্র ছাব্বিশ হাজার, ফুল আকাশমণি কাঠ,
আচ্ছা এদিক থেকে দু চাল আছে, এটা কি ভাই, কি এটা ভাই?
আট হাজার টাকা খাট ভাই। ভাই খাট মেসের জন্য বললেন না ভাই, চারজন ঘুমাবে, এটা ইংলিশ খাট ভাই, স্টুডেন্টদের জন্য এটা বেস্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও ইংলিশ খাট, মানে স্টুডেন্ট যারা আছে।
আট হাজার টাকা খাট, মানে বলবেন ফোন দিবেন আমি পাঠাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি আলমারি দুই পাল্লা?
জি ভাই, ফুল শাড়ি ভাই মাত্র পঁচিশ হাজার।
এটা প্রাইস কেমন রাখা যায়? পঁচিশ হাজার।
জি ভাই, জি ভাই,
এগুলোকে দুই সাল, এত পাশাপাশি দুইটা একই রকম নাকি ভাই?
জি ভাই, এইটা এইটা সেম ডিজাইনের ভিতরে, খালি ডিজাইনটা একটু চেঞ্জ হবে, নকশা একই।
কেমন পড়বে প্রাইস এগুলো?
এগুলো প্রাইস পড়ে ছাব্বিশ হাজার করে।
ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার।
এই যে এখানে ড্রেসিং টেবিল আছে।
ফুল মিররের ড্রেসিং টেবিল এবং ফুল শাড়ি কাঠ, কোনো অন্য কোনো কাঠ হবে না, সম্পূর্ণ আকাশমণির ভিতরে বিশ বছরের গ্যারান্টি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও বাড়িতে বসে টাকা দিবেন।
বাড়িতে যাওয়ার পরে টাকা দিবে।
এই যে আরেকটা round wall cabinet, হ্যাঁ হ্যাঁ,
round cabinet, এইটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি ভাই, এক চাল মাত্র পঁচিশ হাজার।
এটা কি ভাই এক চাল? মানে পছন্দ আপনার, দুই চাল আছে, এক চাল আছে, সাথে তিন চালের ড্রেসিং আছে।
এক চাল আছে, অভাব নাই ভাই, সব আছে, মাত্র চব্বিশ হাজার ক্যাবিনেট।
আচ্ছা ভাই, এই যে একটা আনকমন, চব্বিশ হাজার টাকা। আচ্ছা এদিকে পাশেরটা দেখি যাই একটু।
ভাই এই যে আমার ঘরের ভিতরে সবচেয়ে বড় জিনিস এটা,
ওরে ভাই, হাইট তো প্রায় সম্ভবত সাত ফিট প্লাস।
এই এই জিনিসটা কোথাও থাকে না ভাই, না এই ড্রয়ার কোথাও থাকে না।
এই এই ডয়ারগুলা, মানে এই সিক্রেট ডয়ারগুলো আপনারাই ইউজ করেন।
সিক্রেট ড্রয়ার তিনটা দিছে দাও আবার আঠাশ হাজার।
আচ্ছা কেমন?
জি ভাই আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। এই যে এখানে আরেকটা আছে ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হাজার।
চাল শুকেছে আরও একটা আছে পঁচিশ হাজার, ওটা চব্বিশ হাজার।
এটা এটা পঁচিশ হাজার ভাই, এটা চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
যে এখানে ড্রেসিং টেবিল আছে ভাইয়া,
ড্রেসিং টেবিল ভাই এইটা পড়বে পনেরো হাজার, এইটা পড়বে ষোলো হাজার, এইটা পড়বে আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার, আঠারো হাজার।
জি ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি তো থাকবেই ফ্রি সারা বাংলাদেশ। হাসান ভাই, ডান পাশে যে মেন রোডটা, এই যে এই রোডটা কোন দিক থেকে কোন দিক আসার জন্য আমাদের দর্শকদের সুবিধা হবে?
জি ভাই এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে আসে মাত্র তিন কিলো, আর এটা হচ্ছে হেমায়তপুর সাভার যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যে কোনো দিক দিয়ে আসার সুযোগ সুবিধা আছে। এগুলো কি বিছানা?
এগুলো আমাদের বিছানা ভাই, ফিটনেসটা গুলো দেখতে পারে বুঝতে পারবেন, সম্পূর্ণ থ্রি ফোর আছে এটা।
এই যে এই যে, হুম, আচ্ছা আচ্ছা,
আর এই বাটামগুলোও কিন্তু থ্রি ফোরের বাটাম সম্পূর্ণ।
ও আচ্ছা। আমরা এদিক থেকে আর একটা খাট দেখতেছিলাম বাইরে, এটা একটু দেখে যাবো।
এটা বিক্রি, এটা চলে যাবে বিক্রি করলে।
জোড়া লাভ
জি কুমিল্লা হোমনা বিক্রি হয়েছে এটা তেরো হাজার ভাই, পাঁচশো টাকা।
কত টাকা অ্যাডভান্স করছিল? অ্যাডভান্স করছিল কত টাকা? পাঁচশো টাকায়।
জি ভাই পাঁচশো টাকা।
দেখেন পাঁচশো টাকায় চলে যাচ্ছে কুমিল্লা হোমনাতে তেরো হাজার টাকার ফুল বক্সের খাট। আচ্ছা, এগুলো কি সেগুন কাঠের তৈরি ভাই?
এখানে এই ঘরে যা দেখতেছেন সম্পূর্ণ সবকিছু থাকবে সেগুন কাঠের।
ও মাই গড, এগুলোর ফিটনেস কেমন করা আছে হাসান ভাই?
ফিটনেস I by খাট যেগুলো দেখতেছেন সবগুলো আড়াই ইঞ্চি ফিটনেসের।
আড়াই ইঞ্চির মধ্যে হবে।
জি ভাই আড়াই ইঞ্চি ভিতরে, জি সম্পূর্ণ সেম ডিজাইন করা থাকবে ভাই।
আচ্ছা, এটা লেগ সাইড হেড সাইড।
আর একটা লেগ সাইড দিয়ে আপনার একটা খাট হবে ভাই।
ও পিস একটা খাটের, ওরে ভাই সবই তো সলিড নাকি?
জি ভাই একদম সলিড কাঠ ভাই, অন্য কোনো কিছু।
পিছনের ডিজাইন কিন্তু অনেক আছে, চেঞ্জ করে পরিবর্তন।
প্রচুর ডিজাইন আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারেন।
এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন করা আছে, এখানে লাভ মডেল ডিজাইন করা আছে।
পিছনে একটা একটা নিজের ডিজাইন আছে, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। আমার কাছে ছবি তোলা আছে, কেউ যদি চান আমি ছবি দিয়ে আপনাকে ওইভাবে করে দেখাইতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামটার যদি ধারণা দিতেন আমাদের।
এটার অরিজিনালি প্রোডাক্ট হচ্ছে লেকার প্রোডাক্ট, সেগুনের লেকার।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের লেকার করলে এগুলো পরে ষাট হাজার করে, আর যদি লেকার না করে ছয় হাজার টাকা লেস,
আচ্ছা, তাহলে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন হাসান ভাই?
এখানে সবগুলো এগুলো চুয়ান্ন হাজার, আটত্রিশ হাজার সেমি বক্সের খাট, আড়াই ইঞ্চি ফিটনেস,
একই দাম পড়বে এগুলা আটত্রিশ হাজার, সেমি বক্স হবে। এই যে হাতে কালার যে, এটা আপনারা করে দিবেন, মানে হাতে যেটা, এটা আপনাদের খরচা
না হাতে কালার ভাই, জি হাতেরটা। হ্যাঁ আর লেকার করলে যে বললাম ছয় হাজার বাড়বে।
বাড়বে এটা।
জি এটা ফুল বক্সের ভাই, এটা পড়বে চল্লিশ হাজার ফুল বক্সের আড়াই ইঞ্চি থিকনেস ভাই, পিছনে ওইটাও চল্লিশ হাজার ফুল বক্স।
আচ্ছা, এদিকে তো আরও আছে রাউন্ড, কত এগুলো? কত? চল্লিশ হাজার। এর পিছনে আরেকটা আছে ভাইয়া। ও, এগুলো ফুল বক্সের মধ্যে হবে।
জি, এগুলো সবই ফুল বক্স।
আচ্ছা, এদিক থেকে আর কি দেখাবেন হাসান ভাই?
এই যে এখানে একটা খাট আছে ভাই, আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে সেগুন কাঠ।
ও, সেগুন কাঠের।
জি ভাই, সেগুন কাঠের। এটার লেগ সাইড হচ্ছে এইটা।
এইটা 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 এটা লেগ সাইড, আর এটা হবে ফ্রন্ট পার্টটা।
জি, এটা এটা হচ্ছে হেড সাইড। ভাই আপনি একটা যদি ইসেরও আড়াই ইঞ্চি থিকনেসের একটা আকাশমণি নিতে চান, আপনি পঁয়ত্রিশের নিচে কই দিবে না, আমি এটা বত্রিশ হাজারে দিব।
এটা কেমন? জি জি, পাশাপাশি আরও আছে দেখেন, এই যে।
এইখানে হচ্ছে এটা ছোট কলস বলে এটা খাটটার নাম।
হুম হুম, ও এই যে কেমন প্রাইস এগুলো?
এখানে দুইটা আছে আমার এখানে ছোট কলসের, পিছনে আরেকটা আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আড়াই ইঞ্চি থিকনেস সবগুলো আটত্রিশ হাজার।
আটত্রিশ।
জি ভাই, আটত্রিশ হাজার।
আচ্ছা, এইটা কি তৈরি করছেন হাসান ভাই?
ভাই এটাও কিন্তু লেকারের প্রোডাক্ট, লেকারের প্রোডাক্ট।
লেকারের হবে
এটা লেকার করে যদি নেন তাহলে মাত্র সত্তর হাজার টাকা পড়বে।
সত্তর,
জি ভাই, লেকার ছাড়া পড়বে এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, এদিকে ড্রেসিংও আছে ভাই অনেক।
ভাই এখানে ড্রেসিং আছে, এই যে ঝুমকা মডেলের ভিতরে, টাইটানিক মডেলের ভিতরে যদি নেন এটা পড়বে আঠাইশ হাজার, এগুলো পড়বে পঁচিশ হাজার করে, এটা পঁচিশ হাজার, এটা মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার, এটাও পঁচিশ। সে আচ্ছা, পাশাপাশি আরেকটা ডাইনিং আছে
ডাইনিং টেবিল যেটা দেখতেছেন এটা মাত্র আটচল্লিশ হাজার ভাই, এবং তামা পিতল দিয়ে খোদাই করা একবার।
আটচল্লিশ হাজার। আচ্ছা, এখানে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে
ভাই এই ক্যাবিনেট যেটা দেখতেছেন এটা পড়বে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
জি ভাই, বিয়াল্লিশ,
আচ্ছা ভাই, এই কালেকশনগুলোর জন্য তো ডেলিভারি ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি ভাই, যেটাই বলবেন আমার কোনো ফ্রি। আর এখানে তো কোনো কালার করা নাই একটা প্রোডাক্টের, আমি কালার করে তারপর ডেলিভারি দিব,
জি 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 জি, ওই হাতে কালারের খরচা আপনার।
সব আমার, কিন্তু লেকার করলে একটু বেশি দিতে হবে ভাই।
আচ্ছা, এখানে একটা কালেকশন আছে।
এটা মিরর, সেলফগুলো সব মিরর।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার, এটাও ষাট হাজার।
ষাট হাজার টাকা। এইটাও ষাট হাজার।
জি ভাই, এটাও ষাট হাজার।
আচ্ছা, এদিক থেকে তো আরও কালেকশন আছে ভাই।
জি ভাই, এটা পড়বে পঞ্চান্ন হাজার মাত্র।
এটা পঞ্চান্ন হাজার।
জি ভাই, এটা পঞ্চান্ন হাজার।
এটা তিন পাল্লার আলমারি, সেগুন কাঠের।
তিন পাল্লার আলমারি, ভিতরে যদি দেখতে চান আমি ভিতরে একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই যে দেখ, ভিতরে এই যে এরকম সেলফ থাকবে, কোট হ্যাঙ্গার আছে, প্রচুর জায়গা, কিন্তু এটা দুই পার্টে ভাগ করা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভেতরে হবে গামারি। ও, কেয়ারিং এর জন্য ওয়ান পার্ট আর টু পার্ট।
জি, টু পার্ট। এটা পড়বে মাত্র আটান্ন হাজার, এটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার, মাত্র দশ হাজার টাকা ডিফারেন্স।
আটান্ন হাজার, আটচল্লিশ হাজার। আচ্ছা হাসান ভাই, এই সব কি আনছেন ভাই?
ভাই এটা হচ্ছে বাঘ পায়া।
বাঘ?
জি ভাই, আপনি পায়াটা একটু খেয়াল করেন, এটা হচ্ছে বাঘের মতো ডিজাইন।
ওরে বাইরে ভাই, এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা পায়ে কিন্তু ফ্রন্ট পার্টেরটা এরকম বাঘের ডিজাইন থাকবে।
জি, আর এই যে নকশাটা দেখতেছেন না, এটার উপর আবার গ্লাস হবে, ওই যে গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসও দিয়ে দিবেন, মানে ওটা একটা সিঙ্গেল ডাইনিং টেবিল।
জি ভাই, সিঙ্গেল লাইন প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা, লেকার করলে প্রাইস একটু বাড়বে।
আচ্ছা, এছাড়া আরও একটা আছে কিন্তু দেখেন,
এটা একটু কম দামের ভিতরে, ওইটা ছয় ইঞ্চি, এটা চার ইঞ্চি।
চার ইঞ্চি হবে,
জি ভাই, এটা এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার ভাই, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। আচ্ছা, এদিকে ওয়ার্ড্রোবও তো আছে ভাইয়া, মানে সেগুন কাঠের ওয়ার্ড্রোব যেটাই চয়েস হয় আঠাশ হাজার টাকা পাবেন, সাথে একটা স্ক্রিনশট দিলেই হবে।
ভাই যেটাই নেবেন ওইটা আঠাশ হাজার, যেটাই চয়েস হয় আঠাশ হাজার। জি ভাই, এখানে আমাদের পাল্লাও বিক্রি করি আমরা, দরজার পাল্লা, চৌকটও তো আমাদের এখানে।
মানে দরজার পাল্লা ভাই, তাহলে চৌকট কোথা থেকে নেব? কি বলেন ভাই?
জি ভাই, মেহগনি যদি নেন আপনার চৌকট পড়বে শুধু পঁচিশশো, আর পাল্লা পড়বে মাত্র পাঁচ হাজার।
মানে সোজা কথা হচ্ছে রয়্যাল ফার্নিচার অ্যান্ড ডোরস গ্যালারির শোরুমে আসলে আপনার ঘর সাথে তো যাবতীয় প্রয়োজনীয় ফার্নিচার আসবাবপত্র এক দোকানেই পেয়ে যাবেন।
কাঠের জগতে জায়গা। জি ইনশাল্লাহ, যা লাগবে
হাঁটাহাঁটির টেনশনও নাই, তাহলে
নাই, এবং এই কাঠের জগতে যা লাগে, যদি বলেন যে লক টক লাগবে, এগুলো আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই,
মানে সব সলিউশন একসাথে।
একবারেই সব পাবেন। এই যে ম্যাট্রেস, ফোম টোম, কাবার টাবার, এগুলো কোনো ব্যাপার না ভাই, সব আমি দিব।
আবার শুরু করেছিলাম প্যাকেজ দিয়া, শেষ করলাম দরজা দিয়া।
জি ভাই, দিয়ে
তো আপনাদের যে পণ্যটাই পছন্দ হবে সব আছে, এবং সুযোগ সুবিধার দিক থেকে আরও দশ দোকান যা পারে হাসান ভাই কিন্তু তার কোনো অংশে দেওয়ার কম চেষ্টা করে না।
কাঠের জগতে আমরা আছি ভাই, সব আছে ইনশাল্লাহ।
এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এই কালেকশন ছাড়াও যদি আমাদের দর্শকদের আপনার হাতে নাগালের একটা ডিজাইন থাকে, যদি দেয় আপনাকে।
জি, কাছাকাছি যদি সময় পাই আমি, মানে সময়ের উপরে ডিপেন্ড করে জিনিসটা, কাছাকাছি যদি সময় পাই আমি অবশ্যই আপনাকে বানিয়ে দিতে পারবো, হবে ইনশাল্লাহ।
হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলেই হবে। আচ্ছা হাসান ভাই, আবার যদি ঠিকানাটা একটু বলে দিতেন আমাদের।
Atibazar Keraniganj, Dhaka, royal furniture and door gallery, এই যে মোহাম্মদপুর থেকে মাত্র দুই কিলো।
এই যে মেন রোডের সাথেই বড় করে সাইনবোর্ড টানা আছে, এই যে দেখেন royal furniture and door gallery. এছাড়া আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাড্রেস এবং ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি দোকানে চলে আসবেন।
ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।